হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আজকে চলে এসেছি আমাদের এখানকার ফেমাস বাউল উৎসব। এখানে বাউল উৎসব এবং হরিনাম সংকীর্তনও হয়। এখানে খুবই জাগ্রত, মানে সকলের মনস্কাম পূরণ হয়। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, খুব ভালো লাগবে তোমাদের। এখানে দেখো লাড্ডু গোপাল দোল খাচ্ছে।
যেন হয়, পিতার মান মর্যাদা যেন রাখতে পারে।
সবার আগে দর্শন করে নাও, দেখো কত সুন্দর রাধা কৃষ্ণ বানানো হয়েছে এখানে।
হবে আমি অধম পাম। তুমি হও করুণার সাগর, করুণার সাগর।
এদিকে তাকাও, এই তুলু।
হবে আমি অধম পাম। দয়া তুমি হও করুণার সাগর, করুণার সাগর। আমি বসত করি কালী বাবা।
দেখছে।
আমি বসত করি কালী বাবা। আরে জগৎপতি।
এই বাচ্চাটা এখনো হাঁটতে পারে না এবং তালুতে আমাদের কয়েক ছোট বাচ্চা। আপনারা সাধুগুরু বৈষ্ণবের একটু আশীর্বাদ করেন, কারণ সাধুগুরু বৈষ্ণবের আশীর্বাদে সবকিছু সম্ভব।
এবারে সন্ধ্যা আরতি শুরু।
বাচ্চাটা যেন সুস্থ হয়ে গোসাই।
এই দেখো এখানে মহাদেব আছে, এখানে শিব পুজো হয়।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় জয় হরিবল হরিবল হরিবল, জয় জয় সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরি হরিবল, আপন আপন গুরু গোসাই প্রেমানন্দে হরিবল হরিবল। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। জয়।
তো এখানে বড় বড় বাউল শিল্পীরাও কিন্তু আসে, আজকেও আসবে। তো আমি আর বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ মেয়েকে পড়তে বসাতে হবে, তাই এটুকু শুনে এবার আমি চলে যাব।
এই জন্য।
অবশেষে জিলিপি নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। দাঁড়াও, সরো সরো। এই যে দেখো বেলুন নিয়েছে, মেলায় গেলে বেলুন তো নিতেই হবে। এই যে বেলুনও কিনেছে। তো আজকে আমার ভিডিওতে বাউল এবং কি বলবো কৃষ্ণ নাম সম্পূর্ণ একই ভিডিওতে তোমরা পেয়ে গেলে। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো। আর ভালো লাগলে হরে কৃষ্ণ রাধে রাধে বলে একটু কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, বাই। এই যে জিলিপি, সবাই মিষ্টি মুখ করো নাও।